আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees 393/42 গাউছিয়া মার্কেট নিচতলা Alpona Sarees। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে কাতান শাড়ি, যেগুলো 5000 6000 টাকা পর্যন্ত সেল হয়। আমরা আপনাদেরকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে খুবই রিজনেবল প্রাইস দিব। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে দুইটা ডিজাইনের 5টা করে 10টা সেট আপ আছে, ডিপ সেট আপ। আমরা খুবই রিজনেবল প্রাইস দিব, মাত্র 2000 টাকা। 5000 6000 টাকা দামের কাতান শাড়ি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আমরা দিব আপনাদেরকে 2000 টাকা। কারণ কি এখন বিয়ের সিজন চলতেছে, ডিসেম্বর মাস, অনেকে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কাতান শাড়ি খোঁজেন, গিফট করবেন অথবা নিজের একটু ওয়ান টাইম ইউজ করবেন। আমি বলবো এই শাড়িগুলো এক চান্সে নিয়ে নেবেন। সবসময় কিন্তু এই অফার থাকে না আমাদের সচরাচর। আর শপে আসবেন অবশ্যই কিন্তু 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। যদি চান আপনারা মনে করেন যে এই শাড়ি নেবেন না, অন্য শাড়ি নেবেন, অন্য প্রাইসে সব ধরনের শাড়ি আছে, 1000, 800, 500 সব ধরনের শাড়ি আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। প্রাইস 2000 টাকা, ঠিক আছে। খোলো আনোয়ার, এক সাইড করো, তারপর খোলো। এই যে জাম কালার দেখেন তো কত সুন্দর খুলে দেখাচ্ছি আমরা, স্টাইলিস্ট, খুবই আনকমন শাড়িগুলো আমরা খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি 2000 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। ইনটেক শাড়িটা দেখো তো, খোলো। এই যে দেখেন ইনটেক শাড়িটা খুলে দেখাচ্ছি, স্টাইলিশ একটা, মানে খুবই আনকমন একটা শাড়ি। দেখেন তো, মানে বাস্তবে দেখলে মনে হবে না 2000 টাকা, মনে হবে যে 3500 থেকে 4000 টাকা দামের শাড়ি। দেখেন তো কত সুন্দর, এগুলো কিন্তু সম্পূর্ণ জরি সুতা কাজ করা, দুর্গা জরির কাজ করা থাকবে। এই যে আঁচলে কিন্তু কত সুন্দর টার্সেল করা থাকবে, দেখেন ফুল বডিতে কাজ করা থাকবে, সম্পূর্ণ এগুলো কিন্তু জরি সুতার কাজ কিন্তু এগুলো। ওয়াও, দেখেন তো কুচিতেও ডিজাইন আছে, ডিজাইনটা অনেক স্টাইলিশ একটা, অনেক সুন্দর একটা ডিজাইন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি ফ্রেন্ডস মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। এই যেটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজে এক্সট্রা বর্ডার দেওয়া আছে, এমনকি ভিতরে কিন্তু দেখেন বডিতে সেলফের কাজ করা আছে। 2000 টাকা থাকবে। কালারগুলো দেখাও তো, এটার মধ্যে টোটাল মানে জাম কালারটা সহকারে 5টা কালার আছে অ্যাভেলেবেল। এই দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কলেজে মেরুন। এগুলো ক্যামেরা চাইতে বাস্তবে সুন্দর অনেক। 2000 টাকা। এটা হচ্ছে sea green, paste green colour, যেটা 2000 টাকা। এটা হচ্ছে ফিরোজা কালার, রিয়েল ফিরোজা কালার, মাত্র দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র 2000 টাকা, 2000 টাকা। এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। দেখেন সবগুলা খুবই আনকমন স্ট্যান্ডার্ড ডিজাইন। যারা একটু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড বেটার কোয়ালিটির শাড়ি খোঁজেন, আমি বলবো এক চান্সই নিয়ে নেবেন, এক চান্সে। দেখেন তো শাড়িটা, এটা আরেকটা ডিজাইন, পেস্ট কালার। এটার মধ্যে টোটাল 5টা কালার এটা সহকারে। দেখেন কত সুন্দর শাড়িটা, পেস্ট ফিরোজা কালার, অনেক সুন্দর একটা শাড়ি, স্টাইলিশ। এই যে আঁচলটা দেখেন কত সুন্দর আঁচল, টার্সেল করা থাকবে। আর ফুল পার দেখেন তো কত সুন্দর, কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে কাজ করা থাকবে। মাত্র দিচ্ছি আমরা, গ্রন্থ একটু ভাইয়া ব্লাউজটা দেখাও, একটু ব্লাউজটা দেখাও। এই যে এটা হচ্ছে ব্লাউজের লেয়ারটা, দেখেন কত সুন্দর পা আছে, এমনকি বডিতে সেলফের কাজ করা আছে, ঠিক আছে। ঠিক করে এটা 2000 টাকা থাকবে।
অনলি ২০০০ টাকা। এটার মধ্যে টোটাল 5টা কালার আছে, 5টা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কত সুন্দর, কলিজা মেরুন, কলিজা মেরুন দেখেন ২০০০ টাকা। পিকু ব্লু কালার ২০০০ টাকা। এটা হচ্ছে জাম কালার, দেখেন। আগামীকাল শুক্রবার আপনারা আমাদের শপেও আসতে পারেন অথবা অনলাইনেও যোগাযোগ করতে পারেন এই কাতান শাড়িগুলো নেওয়ার জন্য ২০০০ টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকেও নিতে পারবেন অথবা অনলাইনেও কিন্তু নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।